হ্যাঁ, ভালোই লাগলো শরবত।
গোয়ালন্দে এসএসসি পরীক্ষার্থীদের উদ্যোগে ঠান্ডা শরবত বিতরণ। সোহাগ মিয়া, রাজবাড়ী। প্রচণ্ড গরমে বাইরে বের হওয়াই যেন মুশকিল হয়ে যাচ্ছে মানুষের জন্য। তার উপরে মাঝ দুপুরের প্রখর রোদে যেন জীবন বেরিয়ে যাওয়ার অবস্থা খেটে খাওয়া মানুষ সহ সাধারণ মানুষের। প্রচণ্ড রোদে আবার হিটস্ট্রোকের ঝুঁকিও রয়েছে কয়েক গুণ। এবার মানবতার একটি নজির স্থাপন করেছে গোয়ালন্দ ২০২৫ সালের এসএসসি পরীক্ষার্থী শিক্ষার্থীরা। তারা ২৯ এপ্রিল মধ্যবেলার তপ্ত রোদের মধ্যে পৌর জামতলা, বাসস্ট্যান্ড এবং আশপাশের এলাকায় প্রায় ১,০০০ মানুষকে ঠান্ডা শরবত ও ঠান্ডা পানি পান করান। শরবত বিতরণ শুভ উদ্বোধন করেন পৌর ছাত্রলীগের সভাপতি রাতুল আহমেদ সজল। এ সময় উপস্থিত ছিলেন ইসমাইল হোসেন মৃদুল, সরকারি কলেজ ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক। ২০২৫ সালের এসএসসির পরীক্ষার্থীদের মধ্যে ছিলেন আজম, পিয়াস, ইফরান, দিহান, আদি, আরাফাত, রাকিব, শফিক প্রমুখ। রিকশাচালক, ভ্যানচালক, শ্রমিক এবং পথচারীরা শরবত পান করতে পেরে অনেক খুশি হয়। পৌর ছাত্রলীগের সভাপতি রাতুল আহমেদ সজল জানান, এই তপ্ত রোদে সাধারণ মানুষদের ঠান্ডা শরবত পান করানোর জন্য ছোট ভাই বেরাদরদেরকে অনেক ধন্যবাদ জানাই।
লালন একটি কথা বলে, মানুষ ভজলে সোনার মানুষ হবে। তো মানুষ সত্যি মানুষকে ভালোবাসলে আল্লাহ তাআলা তাকে ভালোবাসে। আর আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে, পিয়াল, আজম, তারপরে রাকিব সহ ইফরান সহ যারা আছে, এদের টোটাল বন্ধু বান্ধব সার্কেলটা একটা উদ্যোগ নেয় যে আমরা এই তীব্র রোদের মধ্যে সাধারণ মানুষের জন্য, পথচারীদের জন্য আমরা শরবত বিতরণ করব, শরবত খাওয়াবো, আমরা তাদের সেবা করব। এরা মানব সেবায় আপনার এই রাস্তায় নেমেছে। এরা সামনে এসএসসি পরীক্ষা দেবে 2000, এরা নিউ 10, 2025-এ তারা এসএসসি পরীক্ষা দেবে। তো এদের যে একটা বন্ধু বান্ধব যে যুব সমাজ আছে, তারা একত্রিত হয়ে যেহেতু মহৎ উদ্যোগ নিয়েছে। আপনি জানেন আমি প্রত্যেকটি ভালো কাজের সাথে থাকার চেষ্টা করি। নদী ভাঙনে এই পৌরসভা থেকে যে দৌলতদিয়াতে আপনার ঘরের চাল মাথায় করে মানুষকে সহযোগিতা করেছি। করোনার সময় আপনার আমাদের মোস্তফা মুন্সির সাথে আমরা বিভিন্ন জায়গায় চাল দিয়েছি, ইফতার বিতরণ করেছি। আমরা রক্ত প্রত্যেকেই আমরা এখানে রক্তদান করি। তাছাড়া আমরা যারা আছি বৃক্ষরোপণ, আমরা মাদক বিরোধী সাইকেল র্যালি করেছি। এভাবে বিভিন্ন সামাজিক এরা প্রত্যেকেই আমার সাথে সহযোগিতা করে। তো আমার কথা হচ্ছে, যেখানে ভালো কাজ সেখানে আমি থাকবো। কারণ হচ্ছে আমরা যে যে ব্যানারে করি, আমাদের গোয়ালন্দর লোক যাতে সেবা পায়, গোয়ালন্দর লোক যাতে ভালো থাকে, এই চেষ্টা আমাদের করতে হবে। ব্যানারটা সেটা ছাত্রলীগ হোক, সাধারণ ছাত্র হোক, যে যেভাবে হোক, আপনারা জানেন বাংলাদেশ ছাত্রলীগ সবসময় সাধারণ ছাত্রদের নিয়ে কাজ করে, এবং এখানে যারা আছে তারা কিন্তু সাধারণ ছাত্র, সাধারণ ছাত্র ছাত্রীদের নিয়ে আমাদের এই কাজ। তো আমরা গোয়ালন্দের মানুষ কিভাবে ভালো থাকবে আমরা সেই জন্য সবসময় চেষ্টা করব। সেই চেষ্টা থেকেই আমাদের এই উদ্যোগটা নেওয়া এবং ওদের উৎসাহ দেওয়া। আপনারা দোয়া করবেন এইভাবে যেন গোয়ালন্দ উপজেলার প্রত্যেকটি মানুষের আমরা সেবা দিতে পারি, মানুষের কাজ করতে পারি। এই দোয়াটা আমাদের প্রত্যেকের কাছে চাওয়া। আর এই যে রিক্সাওয়ালা, অটোওয়ালা, সাধারণ বৃদ্ধ মানুষ যে এই শরবতটা খেয়ে যে তৃপ্তির হাসিটা দিয়েছে, এটাই আমাদের কাছে সবচেয়ে বড় কথা, যেটি আমার ভাতিজা আজম বলে গেছে, এটাই আমাদের কথা। এই।